নমস্কার, এখন আমরা জানব বিভিন্ন গ্রন্থে স্বর সম্বন্ধে উল্লেখিত বিষয়বস্তুগুলি। তো এখন যে গ্রন্থটি আমরা জানব সেটি হচ্ছে সংগীত মকরন্দ। সংগীত মকরন্দ গ্রন্থটির নাম কি? সংগীত মকরন্দ। এটিও নারদের লেখা, নারদ মুনি। দেখো, নারদীয়া শিক্ষা, নারদীয়া শিক্ষা যে গ্রন্থটি আমরা পড়লাম এর আগের ভিডিওতে, সেই গ্রন্থটিও নারদ মুনি। আর আমাদের সংগীত মকরন্দ গ্রন্থ, এটিও নারদ মুনি। সংগীত মকরন্দ যে গ্রন্থটি, এটিও নারদ মুনি। বোঝা গেল? কিন্তু দুইজন নারদ আলাদা। এই নারদ মুনি, নারদীয়া শিক্ষার নারদ মুনি আলাদা, আর সঙ্গীত মকরন্দকার গ্রন্থের লেখক নারদ মুনি, দুইজন কিন্তু আলাদা। দুইজন সেম ব্যক্তি নয়। তার অনেকগুলি কারণ আছে। যখন আমরা গ্রন্থ সম্বন্ধে পড়ব তখন আমরা জানব বিষয়গুলি। শুধু তোমরা এইটুকু জানো, নারদীয় শিক্ষার যে লেখক নারদ মুনি, তিনি আর সঙ্গীত মকরন্দকার নারদ, ইনি দুজনেই আলাদা ব্যক্তি। বোঝা গেল? চলো, তো সঙ্গীত মকরন্দকর গ্রন্থে স্বর সম্বন্ধে অনেক কিছুই বলা আছে। তার মধ্যে আমরা স্টার করে করে এক একটি বিষয় সম্বন্ধে বুঝব। প্রাচীনকালের, প্রথম আমরা লিখি প্রাচীন কালের অবিনাশী স্বর সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা আছে। আচ্ছা, বিস্তারিত আলোচনা করা আছে। এই যে অবিনাশী স্বরটা কি জানো তো? এটা হচ্ছে মধ্যম। মধ্যম অর্থাৎ আমাদের যে মা স্বরটি, আমি তোমাদেরকে কিছুদিন আগে বলেছিলাম না, আমি তোমাদেরকে এর আগের ভিডিওতে জানিয়েছিলাম যে সবার প্রথমে আমাদের সা, রে, তারপরে গা তৈরি হয়েছিল, মা কিন্তু হয়নি। মাকে ছেড়ে এখানে তারপরে যে স্বর আবিষ্কার হয়েছিল পা, ধা আর নি। বোঝা গেল? মধ্যম কিন্তু পরে এসছে, এখানে যে মধ্যম এ কিন্তু পরে এসছে। ও বলছে এই যে অবিনাশী স্বর, এই যে অবিনাশী স্বর মধ্যম, এর সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা আছে। বোঝা গেল? আছে। চলো এরপরে দেখব এই গ্রন্থে স্বরের সাথে পশু পাখির ও আলোচনা করা আছে। এই গ্রন্থে সপ্ত স্বরের সাথে পশু ও পাখির তুলনা করা হয়েছে। বিভিন্ন পশু পাখির স্বরের সাথে, কণ্ঠস্বরের সাথে তুলনা করা হয়েছে। বোঝা গেল? এটি প্রায় কিন্তু একই, একটু মতন আলাদা আছে, ঠিক আছে, একটু মতন আলাদা আছে। তো আমি সেটাকে লিখিয়ে দিচ্ছি তোমাদেরকে। হ্যাঁ দেখো এখানে প্রথম স্বর, তোমরা ষড়জ ঋষভ করে লিখতে হবে না, সা রে গামা করে লিখো, ঠিক আছে? সা, ও সরি, রে গা মা পা ধা ও নি। চলো, তো এটিকে সায়ের সাথে তুলনা করা হয়েছে ময়ূরের, ময়ূর। হ্যাঁ, আর রের সাথে চাতক, চাতক। গা হচ্ছে অজহা, অজহা বা ছাগল, ছাগল, ঠিক আছে, অজহা মানে ছাগল। আর ক্রঞ্চ মানে কাক, বোঝা গেল? তারপরে হচ্ছে কোকিল, আর ধৈবত হচ্ছে অশ্ব, আর নিষাদ হচ্ছে হাতি, মানে গজ। বোঝা গেল? শোনো, আমরা শুধুমাত্র আমাদের নারদীয় শিক্ষা থেকে আলাদা হচ্ছে এই চাতক। নারদীয় শিক্ষাতে এখানে আছে গায়, গায় মানে গরু, বোঝা গেল? গরু আছে আর এখানে শুধু চাতক আছে, বাকি সবটাই সমান। এইবারে আসি নেক্সট স্টার করে আমরা দেখব এবং এটিকে খুব ভালোভাবে লিখে নেব। দেখো, সপ্ত স্বরের বংশ, জাতি, দেবতা, গোত্র, নক্ষত্র, ছন্দ, রাশি ও রস, এতগুলো জিনিস সম্বন্ধে আলোচনা করা আছে। কোন গ্রন্থে? সংগীত মকরন্দ গ্রন্থে। বংশ সম্বন্ধে আলোচনা করা আছে, জাতি সম্পর্কে আলোচনা করা আছে, দেবতা সম্বন্ধে আলোচনা করা আছে। অর্থাৎ সাতটি স্বরের দেবতা কি কি, সাতটি স্বরের গোত্র কি, সাতটি স্বরের নক্ষত্র কি, সাতটি স্বরের ছন্দ কি, সাতটি স্বরের রাশি কি, সাতটি স্বরের রস কি। এতগুলো জিনিস সম্বন্ধে আলোচনা করা আছে এই গ্রন্থে। তো চলো আমরা ধীরে ধীরে জেনে নিই বংশ, জাতি ও দেবতা। এটা তোমরা একটা পেজে করবে, যেহেতু আমার এখানে পেজ নেই তাই আমি আলাদা আলাদা পেজে করছি। হ্যাঁ, এখানে প্রথমে আমরা স্বর লিখে নেব, তারপর লিখে নেব বংশ। এভাবে তোমরা লিখে নেবে। তারপর লিখবো আমরা জাতি, তারপর লিখব দেবতা। তোমরা এইভাবে পাতায় সামনের দিকে লিখে যাবে ছন্দ, রাশি। আমি ছন্দ রাশিটা অন্য একটা পেজে করাচ্ছি। চলো এখানে আমি স্বরগুলোকে লিখে নিই আগে। সা, তোমরা এগুলো ষড়জ ঋষভ করে লিখবে। রে, গা, মা, পা, ধা আর নি। বোঝা গেল? এভাবে ডাক টেনে দেবে, তাহলে বুঝতে সুবিধা।
সায়ের বংশ হচ্ছে দেব, দেবগণ বলে না, দেবগণ রাক্ষসগণ বলে না। রে হচ্ছে ঋষিগণ, ঋষি, এর বংশ হচ্ছে ঋষি। আর গান্ধার হচ্ছে দেব, মধ্যম ও দেব। পঞ্চম পিতৃ, পিতৃবংশ। আর ধৈবত হচ্ছে আর নিষাদ হচ্ছে অসুর, অসুর বংশ। এবারে দেখব জাতি। জাতি হচ্ছে ব্রাহ্মণ। সায়ের জাতি কি? ব্রাহ্মণ। রের হচ্ছে ক্ষত্রিয়, গা হচ্ছে বৈশ্য, মা হচ্ছে ব্রাহ্মণ, আর পা হচ্ছে ব্রাহ্মণ, ধা হচ্ছে ক্ষত্রিয়, আর আমার নিষাদ হচ্ছে বৈশ্য। বৈশ্য মনে থাকবে? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, ব্রাহ্মণ, ব্রাহ্মণ আর তোমার ক্ষত্রিয়, বৈশ্য। এরপরে আমরা দেখব দেবতা। সায়ের দেবতা কি? দেখো, সায়ের দেবতা হচ্ছেন অগ্নি, অগ্নিদেব, অগ্নি। আর রের দেবতা হচ্ছে ব্রহ্মা। এখানে হচ্ছে সরস্বতী, মা হচ্ছে মহাদেব, আর পা হচ্ছে শ্রীনাথ, ধা হচ্ছে ভাস্কর, আর নি হচ্ছে গণেশ। বোঝা গেল? চলো, আমার হাতের অক্ষর অনেকটাই খারাপ, আর বাংলা লেখা তো প্রায় ভুলতে বসলাম নি, কেন সবসময় হিন্দিতেই প্র্যাকটিস, সে কারণে কোথাও কোথাও স্পেলিংও মিস্টেক হয়ে যায়। হ্যাঁ, তোমরা নিজেদের মতন করে একটু লিখবে। আমার চলো, তো এই হয়ে গেল আমাদের স্বরের বংশ, স্বরের জাতি আর স্বরের দেবদেবতা। বোঝা গেল? বংশ, জাতি আর দেবদেবতা। সুন্দর করে তোমরা এটা তুলে নাও। এরপরে আমরা জানবো, আবার এরকম লিখে নিই স্বর। তোমরা তো একটাই পেজে লিখবে, আমাকে বারবার লিখতে হচ্ছে। এরপর লিখবো আমরা ছন্দ, কি ছন্দ আছে, আর রাশি, রাশিটা কি, রস আর গোত্র, গোত্র। বোঝা গেল? এতগুলো জিনিস আমরা এখানে লিখব। চলো স্বরগুলো আমরা তাড়াতাড়ি একটু লিখে ফেলি। সা, রে, গা, মা, পা, ধা আর নি। বোঝা গেল? এই হচ্ছে। চলো স্বরের ছন্দটা অনুষ্টুপ, অনুষ্টুপ, সায়ের হচ্ছে অনুষ্টুপ, অনুষ্টুপ ছন্দ খুবই মানে বিখ্যাত ছন্দ। রের হচ্ছে গায়ত্রী, আর গায়ের হচ্ছে ত্রিপুট, মায়ের হচ্ছে বৃহতি, বৃহতি, আর পায়ের হচ্ছে, ও সরি, পায়ের হচ্ছে পংক্তি। এটা হলো ঠিক পংক্তি স্পেলিং, যাই হোক স্পেলিং তোমরা দেখে নিও। আর উষ্ণিক, ধায়ের হচ্ছে উষ্ণিক, নীর হচ্ছে, নীর হচ্ছে জগতী। বোঝা গেল? এই হচ্ছে আমাদের। এরপরে আমরা দেখব রাশি। কুম্ভ, সায়ের হচ্ছে, সা হচ্ছে কুম্ভ। তোমাদের কার কে রাশি, কি রাশি? রে হচ্ছে তুলা, গা হচ্ছে মেষ, মেষ রাশি গো, সিংহ রাশি মায়ের, সিংহ। আর পায়ে হচ্ছে কন্যা, ধা হচ্ছে ধনু, আমার রাশি। আর আমাদের নি হচ্ছে বৃষ রাশি, বৃষ রাশি। চল এবারে দেখবো আমরা রস সম্পর্কে। রস সম্বন্ধে আমরা একটু লিখে নিই। এই গ্রন্থে রস দেওয়া আছে সায়ের বীর রস, আর দাঁড়া এই কালারটা একটু চেঞ্জ করতে হবে। আর রস সম্বন্ধে সায়ের রস হচ্ছে বীর, আর রে হচ্ছে রৌদ্র, গা হচ্ছে শান্ত রস, মা হচ্ছে হাস্যরস, পা হচ্ছে শৃঙ্গার রসযুক্ত, আর ধা হচ্ছে বিভৎস, আর নি হচ্ছে করুণ, করুণ রসযুক্ত। এবার চলো গোত্র সম্বন্ধে একটু জেনে নিই। গোত্র, সায়ের গোত্র হচ্ছে জমদগিন, জম দ গিন সত, জমদগিন সত, ঠিক আছে, সায়ের গোত্র। আর রে হচ্ছে আত্রেয়, আত্রেয়। গান্ধার হচ্ছে গৌতম, আর তোমার মধ্যম হচ্ছে বশিষ্ঠ, বশিষ্ঠ। আর পঞ্চম হচ্ছে শিবতস্য, আর ধৈবত হচ্ছে পরাশর, আর নিষাদ হচ্ছে শালঙ্গত। বোঝা গেল? তাহলে এই হচ্ছে এই গোত্র অত ইম্পর্টেন্ট নয়, বাকি তোমার ছন্দ আর রসটা এটা একটু ইম্পর্টেন্ট আছে। চলো তো সবাই খাতায় লিখে রাখো এবং ভালোভাবে পড়াশোনা করো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। রাধে রাধে।